জীবনে সফল হতে চান, কিন্তু প্রতিবারই কোনো না কোনো অজুহাতে পিছিয়ে যান? লক্ষ্য ঠিক করেও কি বারবার হারিয়ে ফেলেন নিজের উৎসাহ? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই, কারণ আজ আমরা এমন একটা বই নিয়ে এসেছি যেটা আপনার অলসতাকে হারিয়ে দেবে আর আপনাকে শেখাবে কিভাবে অজুহাত নয়, অর্জন তৈরি করতে হয়। তাহলে শুরু করি আজকের যাত্রা, একটা যাত্রা অজুহাত থেকে সাফল্যের পথে। Part 1, self discipline and personal success, আত্মশৃঙ্খলা এবং ব্যক্তিগত সাফল্য। Chapter 1, self discipline and success, আত্মশৃঙ্খলা এবং সাফল্য। ব্রায়ান ট্রেসি প্রথমেই বলেন, "Success is not an accident, it's something you plan and work for every single day." অর্থাৎ সফলতা কখনোই কাকতালীয়ভাবে আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট আত্মনিয়ন্ত্রণ আর নিয়মিত প্রচেষ্টার মাধ্যমে। লেখক বলেন, সফল মানুষদের মধ্যে একটা সাধারণ বৈশিষ্ট্য থাকে, তারা নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে। যেমন অন্যরা যেখানে সহজ পথে চলতে চায়, তারা সেখানে কঠিন কিন্তু সঠিক পথ বেছে নেয়। উদাহরণভাবে তিনি বলেন, একজন সফল উদ্যোক্তা প্রতিদিন সকালে ঠিক সময় উঠে নিজের কাজ শুরু করেন, এমনকি যখন তার ইচ্ছে না করে তবুও, কারণ তিনি জানেন আত্মশৃঙ্খলাই তার সাফল্যের মূল চাবিকাঠি। You can conquer almost any problem or obstacle if you discipline yourself to work through it step by step. Chapter 2, self discipline and character, চরিত্র এবং আত্মশৃঙ্খলা। এই অধ্যায়ে ট্রেসি বলেন, চরিত্রই সাফল্যের ভিত্তি, আর চরিত্র গঠিত হয় আমাদের অভ্যাস থেকে, আমাদের সিদ্ধান্ত থেকে এবং সেই সিদ্ধান্তে স্থির থাকার ক্ষমতা থেকে। যখন আমরা সঠিক কাজটি করি, এমনকি যখন কেউ দেখে না, তখনই আমরা চরিত্র গড়ে তুলি। সেলফ ডিসিপ্লিন মানে নিজের ভেতরের দুর্বল সত্তাকে নিয়ন্ত্রণ করা। উদাহরণ, যদি আপনি জানেন মিথ্যে বললে আপনার লাভ হবে, কিন্তু তবুও আপনি সত্য বলেন, এটাই আসল শৃঙ্খলা। Your true character is revealed by what you do when no one is watching. Chapter 3, self discipline and responsibility, দায়িত্ব এবং আত্মনিয়ন্ত্রণ। এই অধ্যায়ে লেখক বলেন, জীবনের পরিবর্তন শুরু হয় দায়িত্ব নেওয়া থেকে। অধিকাংশ মানুষ নিজের ব্যর্থতার জন্য অন্যকে দোষ দেয়, সমাজ, পরিবার, ভাগ্য। কিন্তু সফল মানুষরা সবসময় বলে, "It's my responsibility." দায়িত্ব নেওয়া মানে নিজের জীবনের চালক নিজে হওয়া। লেখক বলেন, you can't control everything, but you can always control your reaction. The acceptance of responsibility is the mark of the superior person. Chapter 4, self discipline and goals, লক্ষ্য এবং আত্মনিয়ন্ত্রণ। এই অধ্যায়ে ব্রায়ান ট্রেসি দেখিয়েছেন কিভাবে self discipline equals to goal achievement machine. তিনি বলেন, যারা জীবনে লক্ষ্য ঠিক করে না, তারা অন্যের লক্ষ্য পূরণে কাজ করে। লক্ষ্য ঠিক করতে তিনি একটা ধাপ ভিত্তিক ফর্মুলা দিয়েছেন। 1, আপনি কি চান সেটি পরিষ্কারভাবে লিখুন। 2, নির্দিষ্ট ডেডলাইন দিন। 3, প্রতিদিন কিছু না কিছু করুন লক্ষ্য পূরণের পথে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের অজুহাতকে না বলুন। Discipline is the bridge between goals and accomplishment. Chapter 5, self discipline and personal excellence. এখানে লেখক বলেন, উৎকর্ষতা বা এক্সেলেন্স কখনো একদিনে আসে না, আসে নিয়মিত উন্নতি বা কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট থেকে। প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করার চেষ্টা, সেটাই আত্মশৃঙ্খলা। তিনি কাইজেন ধারণার কথা বলেন, জাপানিজ কনসেপ্ট, অর্থাৎ ছোট ছোট উন্নতি প্রতিদিন।
If you want to be the best, start by being a little better today than you were yesterday. Chapter 6, Self Discipline and Persistence. অধ্যবসায় এবং শৃঙ্খলা। এই অধ্যায়ে ট্রেসি বলেন, সাফল্য মানে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়া। যারা মাঝপথে হাল ছেড়ে দেয়, তারা কখনো জেতে না। সফল মানুষরা বারবার ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়ায়। লেখক বলেন, "Persistence is self discipline in action." উদাহরণ দিয়ে তিনি বলছেন, থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন বাল্ব বানাতে, কিন্তু প্রতিবারই শৃঙ্খলিতভাবে আবার চেষ্টা করেছেন। There is no failure until you give up. Part 1 থেকে আমরা কি শিখলাম? এক, আত্মশৃঙ্খলাই সাফল্যের শুরু। দুই, চরিত্র এবং দায়িত্বই আত্মনিয়ন্ত্রণের ভিত্তি। তিন, লক্ষ্য ছাড়া মানুষ দিকহীন জাহাজের মতো। চার, প্রতিদিন ছোট ছোট উন্নতি করলেই বড় সাফল্য আসে। পাঁচ, হাল না ছাড়া মনোভাব এই আসল জয় এনে দেয়।
Part 2, Self Discipline in Business, Sales and Finances. ব্যবসা, বিক্রয় ও আর্থিক জীবনে আত্মসংযম। এই অংশে ব্রায়ান ট্রেসি দেখিয়েছেন কিভাবে সেলফ ডিসিপ্লিন আমাদের কাজ, ব্যবসা, অর্থনৈতিক সিদ্ধান্ত এবং সময় ব্যবস্থাপনাকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। চলুন এক এক করে প্রতিটি অধ্যায় বিস্তারিতভাবে দেখি। Chapter 7, Self Discipline and Business, ব্যবসা ও আত্মসংযম। এই অধ্যায়ে ব্রায়ান ট্রেসি বলেন, "In business, self discipline is the key quality that separates the successful from the average." একজন ব্যবসায়ী বা উদ্যোক্তার সবচেয়ে বড় সম্পদ তার মনোযোগ ও সিদ্ধান্ত নেবার ক্ষমতা। তিনি বলেন, অনেকেই নতুন আইডিয়া শুরু করে, কিন্তু খুব কম মানুষ সেটাকে শেষ করে, যার কারণ হলো কনসিস্টেন্সির অভাব। লেখক বলেন, "Top business people always complete what they start." তারা নিয়মিত সময়ে কাজ করে, তাদের লক্ষ্য স্পষ্ট এবং তারা আবেগ দ্বারা নয়, যুক্তি দ্বারা পরিচালিত হয়। সফল উদ্যোক্তা হতে হলে প্রতিদিনের পরিকল্পনা মেনে চলা এবং ছোট কাজগুলোতেও শৃঙ্খলা রক্ষা করা জরুরি। Chapter 8, Self Discipline and Sales, বিক্রয় ও আত্মনিয়ন্ত্রণ। ব্রায়ান ট্রেসি নিজের জীবন বিক্রয় বা সেলস দিয়ে শুরু, তাই এই অধ্যায়টি তার অভিজ্ঞতা ভিত্তিক এবং অত্যন্ত শক্তিশালী। তিনি বলেন, বিক্রেতার আসল শত্রু হল ভয়, প্রত্যাখ্যাত হওয়ার ভয়। আর এই ভয়কে জয় করার একমাত্র উপায় হল আত্মযুক্তি চর্চা। প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক ফোন করা, কাস্টমারের সাথে দেখা করা, প্রস্তাব পাঠানো, এই নিয়মিততা ধীরে ধীরে কনফিডেন্স তৈরি করে। উদাহরণ, তিনি বলেন, "Every no you get brings you one step closer to a yes." অর্থাৎ প্রত্যাখ্যান সাফল্যেরই একটা অংশ। বিক্রয়ের জগতে সফল হতে হলে আবেগকে নয়, নিয়মকে অনুসরণ করতে হবে। Chapter 9, Self Discipline and Money, অর্থ ও আত্মনিয়ন্ত্রণ। এই অধ্যায়টি পুরোপুরি আমাদের ফিনান্সিয়াল ডিসিপ্লিন নিয়ে। ব্রায়ান ট্রেসি বলেন, "The way you manage money is a reflection of the way you manage your life." তিনি তিনটে নিয়ম দিয়েছেন অর্থনৈতিক সাফল্যের জন্য। 1, earn more than you spend. 2, save before you spend, and 3, invest consistently and wisely. তিনি বলেন, বেশিরভাগ মানুষ তাদের আয়ের সঙ্গে খরচ বাড়িয়ে ফেলে, তাই তারা কখনোই ধনী হতে পারে না। অন্যদিকে যারা খরচ নিয়ন্ত্রণ করে, তাদের টাকা নিজের জন্য কাজ করতে শুরু করে। অর্থনৈতিক স্বাধীনতা শুরু হয় সঞ্চয় ও বিনিয়োগের আত্মসংযম থেকে। Chapter 10,
Self discipline and time management, সময় ব্যবস্থাপনা ও আত্মনিয়ন্ত্রণ। এই অধ্যায়টি বইয়ের সবচেয়ে প্রভাবশালী অংশগুলোর একটা। ব্রায়ান ট্রেসি বলেন, "Time management is life management." তিনি ABCDE পদ্ধতির কথা বলেন কাজের অগ্রাধিকার নির্ধারণ করার জন্য। এ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, না করলে বিপদ। বি, করা ভালো কিন্তু না করলেও ক্ষতি নেই। সি, করলে আনন্দদায়ক। ডি, অন্যকে দিয়ে করানো যায়। ই, বাদ দেওয়া যায়, এলিমিনেট। তিনি বলেন, "ইট that frog" ধারণাটা উল্লেখ করেন, অর্থাৎ দিনের সবচেয়ে কঠিন কাজটি সকালে প্রথমে করে ফেলা। সফল মানুষরা কখনো সময়কে অজুহাত বানায় না, বরং সময়কে নিজের জন্য কাজে লাগায়। পার্ট 2 থেকে আমরা যা শিখলাম: 1, ব্যবসায় সাফল্যের চাবিকাঠি হলো কনসিস্টেন্সি এবং এক্সিকিউশন। 2, বিক্রয় আত্মনিয়ন্ত্রণ মানে প্রত্যাখ্যানের ভয়কে জয় করা। 3, অর্থনৈতিক স্বাধীনতা আসে খরচ নিয়ন্ত্রণ ও বিনিয়োগ থেকে। 4, সময়ের সঠিক ব্যবহারই জীবনের সঠিক ব্যবহার।
Part 3, Self Discipline and the Good Life, ভালো, সুখী ও পরিপূর্ণ জীবনের জন্য আত্মশৃঙ্খলা। এই অংশে ব্রায়ান ট্রেসি দেখিয়েছেন কিভাবে আত্মশৃঙ্খলা শুধু সাফল্য বা অর্থের জন্য নয়, বরং সুখ, সম্পর্ক, স্বাস্থ্য, শান্তি ও স্বাধীনতার জন্যেও অপরিহার্য। চলুন অধ্যায় ভিত্তিক বিস্তারিতভাবে দেখি। Chapter 11, Self Discipline and Happiness, সুখ ও আত্মনিয়ন্ত্রণ। ব্রায়ান ট্রেসি বলেন, "Happiness is not something you pursue, it is something you create through self discipline." সুখ কোনো বাহ্যিক জিনিস নয়, এটি আসে যখন আপনি জানেন আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণে আছেন। তিনি বলেন, "You feel happiest when you feel in control of yourself." অর্থাৎ যেদিন আপনি নিজের উপর জয়ী হন, সেই দিনই আপনি সত্যিকারের সুখী হন। নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারলে জীবনের প্রতিটি মুহূর্তেই সুখ খুঁজে পাওয়া যায়। Chapter 12, Self Discipline and Personal Health, স্বাস্থ্য ও আত্মশৃঙ্খলা। এখানে তিনি বলেন, "Your body is the vehicle through which you experience life. Take care of it." স্বাস্থ্য হল সফল জীবনের ভীতি। যারা নিজেদের স্বাস্থ্য উপেক্ষা করে, তারা তাদের কাজ, সম্পর্ক আর আনন্দ সব কিছু হারায়। লেখক তিনটি শৃঙ্খলার কথা বলেন। 1, নিয়মিত ঘুম। 2, সঠিক খাবার। 3, ব্যায়াম ও বিশ্রাম। মূল শিক্ষা: আত্মশৃঙ্খলিত মানুষ জানে শরীরের যত্ন নেওয়া মানে নিজের ভবিষ্যতের যত্ন নেওয়া। Chapter 13, Self Discipline and Physical Fitness, শারীরিক ফিটনেস ও নিয়ম। এই অধ্যায়ে তিনি বলেন, "If you don't make time for exercise, you will probably have to make time for illness." প্রতিদিন অল্প হলেও শরীরচর্চা করাকে অভ্যাসে পরিণত করা উচিত। তিনি বলেন, কনসিস্টেন্সি ব্যায়ামের সবচেয়ে বড় রহস্য। একদিন অনেকটা নয়, প্রতিদিন অল্প অল্প করাই সঠিক পদ্ধতি। শারীরিক ফিটনেস হল আত্মসম্মানের প্রকাশ। Chapter 14, Self Discipline and Marriage, বিবাহ ও আত্মশৃঙ্খলা। এই অধ্যায়ে ট্রেসি বলেন, সুখী দাম্পত্য জীবনের মূল রহস্য হল শৃঙ্খলিত যোগাযোগ। ঝগড়া, অহংকার বা দোষারোপের বদলে শান্তভাবে কথা বলা, বোঝানো এবং শুনে নেওয়া। এই নিয়মিত অভ্যাস সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। তিনি বলেন, "Love is a verb, it's something you do daily." সম্পর্ক টিকে থাকে যখন দুজনই নিজেদের ইগোকে নিয়ন্ত্রণ করতে শেখে। Chapter 15, Self Discipline and Children, সন্তান ও নিয়ম। ব্রায়ান ট্রেসি বলেন, "Children learn more from what you are than from what you say." শিশুরা শোনে না, দেখে শেখে। তাই একজন শৃঙ্খলিত বাবা মা
নিজেই সন্তানের সবচেয়ে বড় শিক্ষক। নিজের জীবনকে যেমন রাখবেন, সন্তান তেমনই শিখবে। Chapter 16, self discipline and friendship, বন্ধুত্ব ও নিয়ম। এখানে তিনি বলেন, সত্যিকারের বন্ধুত্ব টিকে থাকে বিশ্বাস, সততা এবং পরস্পরের প্রতি সম্মান থেকে, আর এগুলির প্রতিটি আত্মনিয়ন্ত্রণের ফল। যখন আপনি রাগ, ঈর্ষা বা স্বার্থকে নিয়ন্ত্রণ করতে পারেন, তখনই আপনি একজন ভালো বন্ধু হতে পারেন। বন্ধুত্ব রক্ষা করতে হলে প্রথমে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। Chapter 17, self discipline and peace of mind, মানসিক শান্তি ও আত্মনিয়ন্ত্রণ। তিনি বলেন, "Peace of mind comes when you live in harmony with your values." অর্থাৎ যারা নিজের মূল্যবোধের বিপরীতে কাজ করে, তারা ভিতরে ভিতরে অশান্ত থাকে। আত্মশৃঙ্খলা মানে নিজের নীতির সঙ্গে এক থাকা, যত কঠিনই হোক না কেন। মানসিক শান্তি আসে যখন আপনি জানেন আপনি সঠিক পথে আছেন। Chapter 18, self discipline and spirituality, আধ্যাত্মিকতা ও নিয়ম। এই অধ্যায়ে তিনি বলেন, "Discipline connects you with your higher self." অর্থাৎ প্রতিদিন কিছু সময় প্রার্থনা, ধ্যান বা নীরব চিন্তায় কাটানো উচিত। এটি মনকে শান্ত রাখে ও জীবনে উদ্দেশ্য দেয়। আত্মশৃঙ্খলা আপনাকে আপনার অন্তরের শক্তির সাথে যুক্ত করে। Chapter 19, self discipline and integrity, সততা ও শৃঙ্খলা। ব্রায়ান ট্রেসি বলেন, "Integrity is the highest form of self discipline." অর্থাৎ সৎ থাকা মানে এমন কিছু করা নয় যা আপনি লুকাতে চান। সফল মানুষরা কখনো ছোট মিথ্যায় নিজেদের বিক্রি করে না, কারণ তারা জানে সততা একবার হারালে বিশ্বাস আর ফেরে না। মূল শিক্ষা: সততা ছাড়া শৃঙ্খলা অসম্পূর্ণ। Chapter 20, self discipline and leadership, নেতৃত্ব ও শৃঙ্খলা। এখানে তিনি বলেন, "Leaders are those who practice self discipline when others don't." একজন নেতা নিজের কাজ, কথা ও সিদ্ধান্তে নিয়ম মেনে চলে। তিনি দায়িত্ব নেন, অন্যকে দোষ দেন না। নেতৃত্ব মানে প্রথমে নিজেকে নেতৃত্ব দেওয়া। Chapter 21, self discipline and freedom, স্বাধীনতা ও আত্মনিয়ন্ত্রণ। শেষ অধ্যায়ে ব্রায়ান ট্রেসি বলেন, "Freedom is not the absence of discipline, it is the reward of discipline." অনেকে ভাবে নিয়ম মানে বাঁধন, কিন্তু বাস্তবে আত্মশৃঙ্খলাই আপনাকে সত্যিকারের মুক্ত করে। যেমন আপনি যখন টাকার দাস নন, সময়ের দাস নন, তখনই আপনি স্বাধীন। মূল শিক্ষা: আত্মশৃঙ্খলাই জীবনের সর্বোচ্চ স্বাধীনতা এনে দেয়। পার্ট 3 থেকে সংক্ষেপে যা শিখলাম: 1, সুখ আসে আত্মনিয়ন্ত্রণ থেকে, বাহ্যিক জিনিস থেকে নয়। 2, স্বাস্থ্য ও ফিটনেস হল আত্মসম্মানের চিহ্ন। 3, সম্পর্ক টিকে থাকে আবেগ নিয়ন্ত্রণে। 4, সততা, আধ্যাত্মিকতা ও শান্তি সত্যিকারের গুড লাইফ। 5, আত্মশৃঙ্খলা সমান স্বাধীনতা যুক্ত সুখ যুক্ত সম্মান যুক্ত পূর্ণতা। বন্ধুরা, জীবনের প্রতিটি ক্ষেত্রে একটা জিনিসই ঠিক করে দেয় আমরা কতদূর যেতে পারবো, সেটা হলো আমাদের আত্মশৃঙ্খলা।
এই বই No Excuses আমাদের শেখায়, সফল মানুষরা আসলে ভাগ্যবান নয়, বরং তারা প্রতিদিন নিজেদের ইচ্ছা, অলসতা আর ভয়কে জয় করে চলেছে। ব্রায়ান ট্রেসি বলেন, "You can make excuses or you can make progress, but you can't do both." অর্থাৎ আপনি চাইলে অজুহাত দিতে পারেন অথবা চাইলে নিজের জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন, কিন্তু দুটো একসঙ্গে সম্ভব নয়। তাই আজ থেকেই একটা সিদ্ধান্ত নিন, অজুহাত নয়, অভ্যাস তৈরি করবেন। অপেক্ষা নয়, কাজ শুরু করবেন। আর প্রতিদিন নিজের ভিতরের অলসতাকে হারিয়ে এক ধাপ এগিয়ে যাবেন নিজের স্বপ্নের দিকে। কারণ আত্মশৃঙ্খলাই সেই নীরব শক্তি যা আপনাকে সেখানে পৌঁছে দেয় যেখানে অন্যরা কেবল পৌঁছানোর স্বপ্ন দেখে।